আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি বাদামের ভর্তা পাটায় বেটে বানাবো। আমি বাদাম নিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি বাদামটা ভেজে নিব। আপনারা চাইলে তেল ছাড়াও বাদামটা ভেজে নিতে পারেন। তেলটা গরম কি হয়ে আসছে, এখন আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিব ভালো করে, যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা গন্ধ, ভাজা ভাজা গন্ধ না আসে ততক্ষণ আমি ভেজে নিব। আর দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ, দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম আর দুই তিন কোয়া রসুনের দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও খেতে পারেন, আর যারা ভেজে খেতে পছন্দ করেন তারা ভেজে নেবেন। আমি একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন, বাদাম, শুকনো মরিচ একসাথে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়েছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। পাটাতে বেটে ভর্তাটা বানিয়ে নিব। পাটাতে বেটে ভর্তাটা বানিয়ে নিলে খুব স্বাদ হয়। ব্লান্ডারে তো সব ভর্তা আবার হয় না। এই বাদামের ভর্তাটা পাটাতে বেটে বানালে মিহি হয়, সুন্দর হয়, খেতে স্বাদ লাগে। এখন আমি ভর্তাটা বেটে নিব। দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণেই দিলাম, কারণ ভর্তা অল্প একটু। আর আমি পেঁয়াজগুলো ভালো করে মিহি করব না, একটু আস্তে আস্তে রাখবো, আদা বাটা আদা বাটা। এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে মিলিয়ে নিব ভর্তার সাথে, একটু বাটা দিয়ে মিলিয়ে নিব। হয়ে গেছে আমার বাদাম ভর্তা। এখন আমি হাত দিয়ে ভালো করে ধনে পাতাটা মিলিয়ে নিব। বাদাম ভর্তা আমার রেডি। যাদের মুখে রুচি নাই, এভাবে বাদাম ভর্তা খেয়ে দেখবেন মুখে রুচি অবশ্যই ইনশাল্লাহ আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।